এটিকে আমরা বিশ্বাসযোগ্য হতে পারে একটি বাসায় নিরাপদ জায়গা, সেখানে পরস্পর পরস্পরকে হত্যা করবে, অথবা কোনো ডাকাতির মামলা হবে যে বাসার থেকে অন্য কোনো কিছুই চুরি হলো না, দুজন মানুষ খুন হলো এবং একটি ল্যাপটপ যেটার মধ্যে সাংবাদিকদের সবচেয়ে প্রয়োজনীয় ডকুমেন্টস থাকে সেই ল্যাপটপটি চলে যাবে। এটি প্রশ্নের বিষয়। আমরা বারবার এই হত্যাকাণ্ডের বিচার চেয়েছি। আমি যদি আরো পেছনে যেতে চাই, সাগর এক সময় জার্মানিতে চলে গিয়েছিল, ডয়েচ ভেলে চাকরি করত। জার্মানি থেকেই সাগর একদিন আমাকে ফোন করে বলল যে আমার ছেলে তো বাংলা শিখছে না, তা আমি দেশে চলে আসবো, আমাকে যদি একটি চাকরির ব্যবস্থা করা হয় তাহলে আমি আর জার্মানিতে থাকবো না, বাংলাদেশে চলে আসবো। তখন আমরা মাছরাঙা টেলিভিশন গোছাচ্ছি, আমি জয়েন করেছি এবং আমাদের আরও বেশ কয়েকজন সহকর্মী তারা অলরেডি সেখানে জয়েন করে এটি গোছানোর চেষ্টা করছি। আমরা বললাম ঠিক আছে তুমি আসো। বলকে যদি নিশ্চিত করেন যে দেশে আমার চাকরির ব্যবস্থা আপনারা করবেন তাহলে আমি চলে আসবো, কারণ আমার বিদেশে আর ভালো লাগছে না। আপনারা চিন্তা করে দেখেন, তার বাচ্চা বাংলা ভাষায় কথা বলবে, বাংলা কালচার শিখবে, আর সে কারণেই সে জার্মানি থেকে বাংলাদেশে ছুটে এসেছে। সাংবাদিকতা তো সে জার্মানিতে করতো, কিন্তু বাংলাদেশে একটি মমতার কারণে এই দেশকে ভালোবেসে ফেরত এসেছে। কিন্তু তার প্রতিদান কি এই হবে? নৃশংসভাবে মধ্যরাতে তাদের হত্যা করা হবে। একটি সমাজ তখনই সভ্য হয় যে সমাজের সাংবাদিকরা নিরাপদ থাকে। একটি রাষ্ট্র গণতান্ত্রিকভাবে বিনির্মাণ হয় তখনই যখনই সেই দেশের সাংবাদিকরা নিরাপদে লিখতে পারবে, বলতে পারবে। গত সময় এটির অনেক কিছুরই অভাব ছিল। আমরা বারবার এই হত্যাকাণ্ডের বিচার চেয়েছি। আমরা পুলিশকে বলেছি, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছি, তারা বিচারের নামে প্রহসন করেছে, তদন্তের নামে প্রহসন চালানো হয়েছে। কিন্তু এটি আমাদেরকে বিশ্বাস করতে হবে, একটি রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী একটি হত্যাকাণ্ডের তদন্তের মাধ্যমে কারা হত্যা করলো সেটি বের করতে পারবে না। রাষ্ট্রের অনেক বড় বড় হত্যাকাণ্ডের তো বিচার হয়েছে, অনেকে তদন্তের মাধ্যমে অপরাধীরা গ্রেপ্তার হয়েছে, তাদের সাজা হয়েছে, কিন্তু এটি হয় নাই কেন? আমরা সাংবাদিক সমাজ, আমরা মানুষের কথা বলি, এই কারণে হয় নাই। আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে বলি, যে সরকারি থাকে সেই সরকারের বিরুদ্ধে সরকারের অন্যায়গুলো ধরিয়ে দেয় সাংবাদিক সমাজের কাজ, সেটি আমরা করি। তাই আমরা সবার চক্ষুশূল, যে সরকারি আসে সেই সরকারি সাংবাদিকদের তার প্রতিদ্বন্দ্বী মনে করে। আর এই কারণেই সাংবাদিকরা নানা নির্যাতনের শিকার হয়, হত্যাকাণ্ডের শিকার হয়।
জুলাই আগস্ট বিপ্লবী ও ৪ জন সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আমরা সেই বিচারও দাবি করি। ১১৬ বার আদালত থেকে সময় নেওয়া হয়েছে। কি রকম প্রহসন, আদালত দিনের পর দিন সেই সময় দিয়ে গেছে, কিন্তু আমরা বিচার পাইনি। এটা কি খুব কঠিন? আমার কাছে মনে হয় না কঠিন। এই ক্লুগুলো খুব সহজেই পাওয়া যায়। যদিও ১৩ বছরের ঘটনা, ১৩ বছর অনেক আলামতি নষ্ট করা হয়েছে, কিন্তু তারপরে পাওয়া যায়। আমি ধন্যবাদ জানাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে, তারা এই হত্যাকাণ্ডটিকে গুরুত্বের, এই মামলাটিকে গুরুত্বের যে তালিকা তার মধ্যে নিয়েছে। আমরা চাইব যে তাদের যেই সময় আছে এই সময়ের মধ্যে একটি বিচার করে একটি সুরাহা করে যাবেন, না হলে এই যে কলঙ্ক, এই কলঙ্ক থেকে তারাও কিন্তু দায় মুক্ত হবেন না। আরেকটা বলি, যতদিন আমরা এই হত্যাকাণ্ডের বিচার না পাবো ততদিন কিন্তু আমরা এইভাবে প্রতিবাদ করতে যাব, সেটা রাষ্ট্রের জন্য কখনোই ভালো না। বহির্বিশ্বে এইটার ভালো বার্তা দেয় না। আমরা সরকারকে বলি, দ্রুত তদন্ত শেষ করুন এবং এই হত্যাকাণ্ডের বিচার করুন। এবং আমরা স্বাধীনভাবে সাংবাদিকতা করতে চাই, স্বাধীনভাবে কথা বলতে চাই, সেই জায়গাটা অন্তত নিশ্চিত করুন। আগে পারি নাই যে এখন আমরা পারবো না, সেটি নয়, বিষয়টি যেন এইরকম না হয়। আজকে প্রতি বছর আমাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটি এই সমাবেশ, বিক্ষোভ সমাবেশ, মানববন্ধনের আয়োজন করে, আমরা কৃতজ্ঞ। আগে আমরা করেছি, আমরা মাছরাঙা টেলিভিশন থেকে প্রত্যেক মাসের ১১ তারিখে মানববন্ধন করতাম, ৩ বছর করেছি, টানা ৩ বছর। কিন্তু কতদিন আর এইভাবে করব? কিন্তু সেই বিচারের তো হয় নাই, নানা রকম কাহিনী সেখানে জড়িয়ে নানা রকম কথা বলা হয়েছে। এমনও কথা আমরা শুনেছি যে কারো বেডরুমে গিয়ে নিরাপত্তা দেওয়া তো সরকারের পক্ষে সম্ভব না, আমাদের সহ্য করতে হয়েছে, সেই কথা এখনো করি। বর্তমান সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার গঠিত হয়েছে, রাষ্ট্রের প্রতি, সমাজের প্রতি, সাংবাদিকদের প্রতি, জনগণের প্রতি তাদের একটি দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতা থেকে এই হত্যাকাণ্ডের বিচার যেন তারা করে যায়। এবং আশা করি যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন এই সাংবাদিক সমাজ থাকবে, যতদিন ঢাকা রিপোর্টার্স ইউনিটি থাকবে, এই প্রতিবাদের ভাষা কখনো বন্ধ হবে না। আমি বিনীত অনুরোধ করব ঢাকা রিপোর্টার্স ইউনিটি এই প্রতিবাদ যেন চালিয়ে যায়। শুরুতেই যেটি বলেছি, সাগর-রুনি এখন একটি নাম নয়, একটি দ্রোহের নাম, একটি প্রতিবাদের নাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।